আমি আসলে আধুনিক নাচের মাধ্যমে সংস্কৃতি অঙ্গনে আমার পথ চলা শুরু হয়। তো এভাবে যখন আমি কয়েক বছর নাচ করতে থাকলাম, তো এক পর্যায়ে দেখলাম যে আমি নাচের মাধ্যমে আমি কোনো গল্প বলতে পারছি না, মানে আমি তৃপ্তি পাচ্ছি না কোনো একটা কিছু করে। তারপর আমি ভাবলাম এই নাচের মধ্যে অন্য কোনো কৌশল দেয়া যায় কিনা, যেটা নাকি নাচ এবং অভিনয় দুটো মিশিয়ে করা যায় আর কি। তো সেভাবেই আমি গল্প মঞ্চায়ন করতে শুরু করলাম। তো 2011-র দিকে কিশোরগঞ্জের জলছবি সাংস্কৃতিক সংঘ যে সংগঠন, সেই সংগঠনের মাধ্যমে আমার এই নাচ এবং অভিনয়ের মাধ্যমে যেই শিল্প, সেই চর্চাটা শুরু হয় আর কি। তো এভাবেই আমার মূলত সংস্কৃতি অঙ্গনে আমার পথ চলা। কিন্তু 2016 সালে প্রথম আলো বন্ধুসভা আমি সংগঠন সাথে জড়িত আছি। প্রথম আলো বন্ধুসভা যে সংগঠন, সেখানের গাজীপুর একটি সমাবেশ হয়। সেই সমাবেশে একজন মূকাভিনেতা মূকাভিনয় করে। তো তার মূকাভিনয় দেখে আমি দেখলাম যে উনি যা করছে সবগুলোই আমি জানি, এবং ওনার সাথে পরিচিত হওয়ার পর আমি নিজেকে আবিষ্কার করলাম যে আমি নাচের সাথে যেই অভিনয় জড়িয়ে যেই শিল্পটা তৈরি করেছিলাম, সেটি আসলে মূকাভিনয় বলে। তো যার সাথে পরিচয় হয়েছে তিনি হলেন ঢাকা ইউনিভার্সিটি মাইম অ্যাকশনের যে প্রতিষ্ঠাতা মীর লোকমান। ওনার সাথে পরিচিত হওয়ার পরেই মূলত আমি নিজেকে আবিষ্কার করি যে আমি একজন মূকাভিনেতা।
আপনি কার মাধ্যমে অনুপ্রাণিত হয়েছিলেন?
আমি আসলে প্রথমেই এই যে বললাম যে মূকাভিনেতা মীর লোকমানকে দেখেই মূলত মানে মূকাভিনয় অঙ্গনে আমার পথ চলাটা শুরু হয়।
তা এই মুকাভিনয় করতে গিয়ে আপনার আসলে কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছিল কিনা?
হ্যাঁ, শুরুর দিকে আমি যখন মূকাভিনয় করতাম, তখন অনেকেই সমালোচনা করতো যে মুখে সাদা রং মেখে কি করছে, অনেকেই বুঝতে পারতো না। কিন্তু যখন আমি বিভিন্ন গল্প উপস্থাপন করতে শুরু করলাম, মানুষ যখন সেই শিল্প দেখে বা সেই মূকাভিনয় দেখে মানে আনন্দ পাচ্ছে, দুঃখ পাচ্ছে এবং তারা বিভিন্ন সামাজিক অসঙ্গতি দেখছে যে এই মূকাভিনয়ের মাধ্যমে তারা একটা মেসেজ পাচ্ছে, তখন থেকেই আসলে তারা গ্রহণ করতে শুরু করে। প্রথম দিকে সমালোচনা করতো, কিন্তু এখন সবাই সেটা মানে গ্রহণ করছে ভালোভাবেই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, ধরেন যে এই মূকাভিনয়ের তো বাংলাদেশের পথিকৃৎ হচ্ছে আপনার পার্থ প্রতিম মজুমদার, তার সাথে আপনার পরিচয় আছে কিনা বা তার সাথে কোনো যোগাযোগ আছে কিনা?
বাংলাদেশের যে পথিকৃৎ বলা হয় পার্থপ্রতিম মজুমদার, বাংলাদেশের যে মূকাভিনয় অঙ্গনের পথিকৃৎ বলা হয় পার্থপ্রতিম মজুমদার। আমার আসলে এখনও সৌভাগ্য হয়নি যে ওনার সাথে সাক্ষাৎ হওয়ার, কিন্তু আরও একজন আছেন মূকাভিনেতা, তিনি হচ্ছেন কাজী মশরুল হুদা। তিনি এখন আমেরিকায় আছেন। ওনার সাথে কথা হয়েছে, উনি আমি যে দেশের বাইরে পারফর্ম করতে যাচ্ছি উনি আমাকে শুভকামনা জানিয়েছেন। আমার সৌভাগ্য হয়েছে যে কাজী মশরুল হুদার কর্মশালা আমি করেছি। তাছাড়া বাংলাদেশে বর্তমানে অনেকেই মূকাভিনয় চর্চা করছে, তার মধ্যে আছে মীর লোকমান, রঙ্গন আহমেদ, মাহবুব আলম, নিথর মাহবুব, হ্যাঁ, রেজওয়ান রাজন সহ আরও অনেকেই মূকাভিনয় চর্চা করছে। তো আমি ওনাদেরকে দেখেই মূলত নিজেকে আরেকটু সমৃদ্ধ করার চেষ্টা করছি।
আপনার এই বিষয়টাকে আপনার পরিবার কীভাবে দেখে?
আমি যখন শুরুর দিকে সংস্কৃতি চর্চা করতাম, নাচ করতাম, তখন আসলে আমার পরিবার বাধা না দিলেও খুব বেশি একটা মানে খুশি থাকতেন না আর কি। কিন্তু যখন দেখতে পেল যে তার সন্তান মূকাভিনয় করে সারা দেশে সুনাম অর্জন করছে, দেশ দেশের বাইরে প্রোগ্রাম করছে, তখন মূলত আমার বাবা মা এবং আমার পরিবার সহ আমার সমাজে যারা আছে সবাই আমাকে মানে প্রশংসা করতে শুরু করলো এবং আমাকে গ্রহণ করতে শুরু করলো।
আচ্ছা, আপনার এই যে দেশের গণ্ডি এর আগেও আপনি পার হয়েছেন, ত্রিপুরাতে গেলেন শুনলাম, এখন তো দক্ষিণ কোরিয়ার সিউলের মতো একটা আন্তর্জাতিক প্রোগ্রামে আপনি অংশগ্রহণ করতেছেন। এই বিষয়টাকে আসলে আপনার, এই বিষয়টা আপনার কেমন লাগতেছে, এই অনুভূতিটা যদি শেয়ার করতেন।
আমি সারা দেশে অনেক প্রোগ্রাম করেছি বা করছি। আমি দেশের বাইরে 2019 সালে ভারতের ত্রিপুরায় গিয়েছিলাম। তো এবার যাচ্ছি আগামী 13ই থেকে 19শে জুন দক্ষিণ কোরিয়ায় একটি আন্তর্জাতিক ফেস্টিভ্যাল হচ্ছে, সেখানে আমি আমন্ত্রণ পেয়েছি। তো দেশের বাইরে দক্ষিণ কোরিয়ার মতো একটি দেশে আমি আমন্ত্রণ পেয়েছি, এটা সত্যিই আমার জন্য গর্বের। এই জন্য যে কারণ আমি আমার বাংলা সংস্কৃতি, বাংলা কালচার দক্ষিণ কোরিয়ায় আমি উপস্থাপন করতে পারবো, এটা আমি একজন বাংলাদেশি হিসেবে অবশ্যই গর্ববোধ করছি। এটা আমি চাইবো যে এই ধারা যাতে অব্যাহত রাখতে পারি।
মুকাভিনয় জিনিসটা কি?
মূকাভিনয়, অনেকে জিজ্ঞেস করে যে মূকাভিনয় কি। তো মূকাভিনয়কে যদি আমি অল্প করে বলি, সেটি হচ্ছে যে কথা না বলে শারীরিক ভাষায় যদি কোনো গল্প উপস্থাপন করা হয়, সেটাকেই মূলত মূকাভিনয় বলে। মূক মানে বোবা, মানে না বলা, আর অভিনয় মানে তো অভিনয়, মূক অভিনয় মানে না কথা বলে যে অভিনয় শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে, সেটাকেই মূলত মূকাভিনয় বলে।
আপনার বন্ধু মহল বিষয়টা কীভাবে দেখেন?
শুরুর দিকে আসলে আমাকে তো অনেকেই আমার পারফরমেন্স দেখে একটু সমালোচনা করতো বা অনেকে ভাবতো যে আমি যা করছি এটার কোনো ভবিষ্যৎ আছে কিনা। কিন্তু আমি যখন দেশে বিদেশে প্রোগ্রাম করছি, আমার বন্ধু মহল থেকে শুরু করে সবাই আমাকে এখন সমর্থন করছে।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
মূকাভিনয় নিয়ে আমার আসলে অনেক বড় স্বপ্ন আছে। প্রথম স্বপ্ন হলো যে আমি আমৃত্যু মূকাভিনয় করে যাব এবং আমি আমার বাংলা কালচারকে বিভিন্ন দেশে ছড়িয়ে দেব। এবং সর্বশেষ মানে আমার যে একটি স্বপ্ন সেটি হচ্ছে মূকাভিনয় নিয়ে কিন্তু বাংলাদেশে তেমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। তো আমার স্বপ্ন হচ্ছে মূকাভিনয় নিয়ে একটি স্কুল করার, যাতে পরবর্তী প্রজন্ম এই শিল্পটাকে ধরে রাখতে পারে। আর দেখেন, আমি যদি নাচ করি বা মানে কোনো ভাষায় যদি গান করি বা অভিনয় করি, তাহলে সে ভাষার মানুষরাই কিন্তু বুঝতে পারবে। কিন্তু মূকাভিনয় এমন একটি ভাষা যেটি নির্বাক, সারা বিশ্বের মানুষ বুঝতে পারে। তাই মূকাভিনয় শিল্পটা কিন্তু একটি শক্তিশালী মাধ্যম। তাই এই শিল্পটি চর্চা করা আমার মনে হয় খুব জরুরি। মূকাভিনয় শিল্প চর্চা করাটা জরুরি।
তরুণ প্রজন্মকে কীভাবে উৎসাহিত করতে চান?
আমি তরুণদেরকে বলবো এই জন্য, কারণ মূকাভিনয় করতে গেলে প্রথমে আমাদের যে প্র্যাকটিসটি করতে হয় সেটি হচ্ছে আমাদের শারীরিক কিছু কসরত আছে, ব্যায়াম আছে, কিছু মেডিটেশন আছে, হ্যাঁ, কিছু মনোযোগের ব্যাপার আছে। তো মূকাভিনয় যদি কোনো ইয়াং বা তরুণ যারা আছে এটা যদি চর্চা করে, শুধুমাত্র বিনোদন না, মূকাভিনয়ের মাধ্যমে কিন্তু তার শারীরিক সুস্থতা থেকে শুরু করে তার চিন্তা শক্তির কিন্তু একটা প্রসার ঘটবে এই মূকাভিনয়ের মাধ্যমে। তো যারা তরুণ আছে তাদেরকে আমি বলবো যে মূকাভিনয় চর্চা করার জন্য, কারণ এই শিল্প চর্চা করলে দেশের সংস্কৃতি যেমন খুব সহজেই তুলে ধরা যাবে, এছাড়া নিজের চিন্তা ভাবনাও কিন্তু প্রসারিত হবে।
সুযোগটা কিভাবে তৈরি হলো?
আমি যখন সারা দেশে প্রোগ্রাম করি, তো প্রথম আলো বন্ধুসভা সংগঠনের মাধ্যমে আমি মূলত সারা দেশে বিভিন্ন প্রোগ্রাম করার আমন্ত্রণ পাই। সেখানে একজন মূকাভিনেতা মীর লোকমান, ওনার সাথে পরিচয় হয়। তো মীর লোকমান ভাই এখন দক্ষিণ কোরিয়ায় আছেন। মূলত তার আমন্ত্রণেই আমার দক্ষিণ কোরিয়ার যাওয়ার সুযোগটা এবং আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছে আমার যে সংগঠন জলছবি মাইম থিয়েটারের যে একজন সদস্য ফরহাদ। তো মীর লোকমান এবং ফরহাদ এই দুইজনের সহযোগিতাই মূলত আমি দক্ষিণ কোরিয়া যাওয়ার সুযোগটা পাচ্ছি।
কেমন লাগছে?
তো বললাম আমি।